ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। চার বেহারার পালকি আইলো নিতে গো তুলিয়া, জন্মের মতো এই না ভুবনে যাইব গো সাড়িয়া। চার বেহারার পালকি আইলো নিতে গো তুলিয়া, জন্মের মতো এই না ভুবনে যাইব গো সাড়িয়া। ওরে শেষ বিদায়ের গোসল দিও যতন করিয়া, শেষ বিদায়ের গোসল দিও যতন করিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ভাই বন্ধুগণ ছিল আমার চলছি একই সাথে, আর হবে না দেখা বন্ধু এই না দুনিয়াতে। ভাই বন্ধুগণ ছিল আমার চলছি একই সাথে, আর হবে না দেখা বন্ধু এই না দুনিয়াতে। সবাই কইর ক্ষমা আমায় তোমরা ভুল গুনা বুঝিয়া, কইর ক্ষমা আমায় তোমরা ভুল গুনা বুঝিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইয়া, মনের মতো সাজাইও সুগন্ধি ছিটাইয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইয়া, মনের মতো সাজাইও সুগন্ধি ছিটাইয়া। ওরে পালকি সড়াই লইয়া যাইও কান্দিয়া কান্দিয়া, পালকি সড়াই লইয়া যাইও কান্দিয়া কান্দিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। হায়রে যাইতে হবে সবই ছেড়ে কারই গরে। প্রতিবেশী সবাই এসে কাঁদিবে পাগলের বেশে, প্রতিবেশী সবাই এসে কাঁদিবে পাগলের বেশে। শেষ দেখা দেখিবে সবাই আমাকে এসে, শেষ দেখা দেখিবে সবাই আমাকে এসে। যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে, আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে, আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে। ওরে আত্মীয় স্বজন সবাই মিলে বিদায় করিবে, আত্মীয় স্বজন সবাই মিলে বিদায় করিবে। যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে, হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে, আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে। জানাজা পড়াইয়া আমায় রাখিবা কবরে, জানাজা পড়াইয়া আমায় রাখিবা কবরে। ওরে মাটি দিবা দুহাত ভরে আমার উপরে, মাটি দিবা দুহাত ভরে আমার উপরে। যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে, আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না। কত মানুষ আইল গেল রইল না। এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না। কত মানুষ আইল গেল রইল না। মিছামিছি কাটাইলাম জিন্দেগি, মিছামিছি কাটাইলাম জিন্দেগি। চোখে দেখা হারাইলাম বন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না। কত মানুষ আইল গেল রইল না। আমরা সবাই যাব চলে, ফিরে আসব না। আমরা সবাই যাব চলে, আর আসব না। মাটি হবে সেই দিন আমার বিছানা, মাটি হবে সেই দিন আমার বিছানা। এ দুনিয়া মুসাফির খানা জানো না, তো মানুষ আইল গেল রইল না। কত মানুষ আইল গেল রইল না। কার বাবাড়ি কার বাগর কার লাগি অন্ধকার কবরে হবে নিজ বাড়ি, অন্ধকার কবরে হবে নিজ বাড়ি। কার বাবাড়ি কার বাগর কার বাকি, অন্ধকার কবরে হবে নিজ বাড়ি, অন্ধকার কবরে হবে নিজ বাড়ি। এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো না। কত মানুষ আইল গেল রইল না। কত মানুষ আইল গেল রইল না। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই খরবালু কালু কি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তানি, চোখের গেল জুতি, খানের গেল কর্ণ তানি, চোখের গেল জুতি।
দাঁত লড়িল চুল ফাকিল বয়স দিল বাটি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি। জনদূতে বাইন্দা নিয়া চৌকে দিবা আন্দি আমি জানিলাম না গো। আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর তিরিশ পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, তিরিশ পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা না করিলে তো আমি জানিলাম না গো। আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর শীতালং ফকিরে খয় মনেতে বাবিয়া, শীতালং ফকিরে খয় মনেতে বাবিয়া, কোন বস্তা রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া আমি জানিলাম না গো।
আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।
সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি গো। কোন দিন জানি আজরাইল আইসা রে, সবই করে পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ধন সম্পদের মায়ায় পইরা রে, ডাকলে না মৌলা রে।
ধন সম্পদের মায়ায় পইড়া রে ডাকলি না মৌলা রে। কি জানি কি উপায় হবে রে অন্ধকার কবরে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে কবর গোরে গো, থাকবারে পড়িয়া। ভাই বোন বান্ধব বল রে, সাইবে না ফিরিয়া রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে।